মনে হয় বিক্রি হয়ে গেছে এটা।
কোনটা? এইটা না? ও আচ্ছা, এই ভাই তারা নিবা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অলরেডি সিলেক্ট করে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ ভাই তারা আসেন। এই তো 1700 কিলো 1,46,000, এই আছে 1,34,000, এই আছে 1,41,000, এই আছে 1,43,000।
আচ্ছা
ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে, যেটা নেবেন ডিসকাউন্ট।
চমৎকার, কথাবার্তা বলা যাবে, কোনো সমস্যা না।
হ্যাঁ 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 অবশ্যই।
একটা রেয়ার কালেকশন দেখাই। আপনি সিলেটের সব শোরুম যাবেন, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে এই কালেকশনটা পাবেন না। আজকের ভিডিওতে আজকের কালেকশনে আমি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমরা আজকে আপনাদেরকে মা বাইক গ্যালারির আরেকটা কালেকশন দেখাবো এবং আজকের কালেকশনটা স্পেশাল কিসের জন্য আমি বলি, আপনারা যদি হায়ার সিসির গাড়িগুলো একটু খোঁজাখুঁজি করেন তাহলে এইখানে আপনারা এই ডিসপ্লেটা দেখেন, প্রচুর পরিমাণে প্রচুর বাইক রয়েছে এবং প্রত্যেকটা গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়া যাদের বাজেট কম তাদের জন্য অনেকগুলো গাড়ি রয়েছে আজকের কালেকশনে, যাদের মিড বাজেট রয়েছে তাদের জন্য প্রচুর গাড়ি রয়েছে। প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ব্র্যান্ডগুলো আমরা আলাদা আলাদাভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে সেইগুলা জানাবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার পরিচিত যাদের লাগবে তাদেরকে মেনশন করে দিবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যারা যারা বাইক ক্রয় করতে চাইবেন সরাসরি চলে আসবেন শোরুমে অথবা ফোন দিবেন যে কোনো প্রয়োজনে। আর আমরা মা বাইক গ্যালারির অ্যাড্রেসটা সবাইকে বলেছি, যারা নতুন দেখবেন ভিডিও অথবা যারা বুঝতে পারবেন না অ্যাড্রেসটা কোথায়, আমরা অবশ্যই ডিসক্রিপশনে অ্যাড্রেসটা লিখে দেবো ইনশাল্লাহ। সো সরাসরি আমরা কালেকশনে চলে যাব, আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওতে one and only handsome Muhin ভাই আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ।
ওকে, গরমের কি অবস্থা ভাই?
হ্যাঁ গরমে ভাই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
আমার সিলেট অনেক ভালো, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সিলেট।
আচ্ছা, অন্যান্য জায়গা থেকে আমাদের সিলেটের অবস্থা মোটামুটি ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর আমরা শুরু করব আজকের কালেকশনটা 4B।
শুরু 4B Apache
আচ্ছা, আমি একটু রিকোয়েস্ট করে নেই, যতটুকু সম্ভব হয় কাস্টমারদের স্বার্থে আপনারা যতটুকু সম্ভব হয় একটু কমিয়ে দামগুলা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রথমে হচ্ছে 4B।
এই হচ্ছে হ্যাঁ 2023 মডেল, 17,000 রানিং, অনটেস্ট অবস্থা আছে, এবিএস, 1,78,500।
আচ্ছা, ABS, জি, 1,78,500।
প্রথমেই আপনি এটা 1,70,000 টাকা নিতে পারবেন। যান।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তারপর এইদিকে হচ্ছে আমরা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি।
হচ্ছে জিক্সার মনোটন, হ্যাঁ 2022 মডেল,
আচ্ছা, 2022 মডেল, একটা না, এখানে তিনটা দেখেন আপনারা, তিনটা মনোটন আছেন।
হ্যাঁ
এটা হচ্ছে 2022 মডেল, দেন
2 বছরের কাগজ করা,
2 বছরের কাগজ করা, আর
রানিং হয়েছে 14,000, 1,81,500।
আচ্ছা 1,81,500। ভাই ফিক্সড বলে দিলেন এটা
এইটা 1,75,000 টাকা নিতে পারবেন।
ফিক্সড।
হ্যাঁ 2 বছরের কাগজ।
ওকে ওকে, ধন্যবাদ। আমরা মেট কালার দেখি, এটা কত কত মডেল?
হ্যাঁ এইটা হচ্ছে আপনার 2023-এর মডেল, 7,000 রানিং হয়েছে,
এটা 23। আচ্ছা, 23-এর মডেল, 7000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। আমরা টায়ারটা যদি একটু দেখাই তাহলে বিট দেখলে আপনারা বুঝতে পারবেন।
অনটেস্ট অবস্থায় আছে এটা।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় গাড়িটা আছে। আর আরেকটা জিনিস বলি, অনটেস্ট অবস্থা, কাগজ করা হয় না এখনো।
না, কাগজ না, এটা চাইলে আপনার নিজের নামে কাগজ করতে পারবেন,
নিজের নামে সিলেটে, সিলেটের বাইরে কাগজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় করতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার। যারা যারা সিলেটের বাইরে থেকে দেখবেন অবশ্যই ফোন দিয়ে দিবেন, কুরিয়ার সিস্টেমে আপনারা গাড়ি নিতে পারেন। গাড়িটার একটু স্পেশালিটি দেখেন, অনেক কিছু আসলে মডিফিকেশন করা আছে, মোটামুটি রেডি একটা গাড়ি। তো আপনার দাম কত পাচ্ছে, দামটা একটু বলে দেন।
1,83,000।
183,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1,78,000। তারপরে আরো ডিসকাউন্ট হবে, আর যদি আপনার ভিডিও থেকে আসে আরো ডিসকাউন্ট দেবেন।
আরো ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ মঈন ভাই। আমরা এখন হচ্ছে বাম্বেল বি ইয়েলো কালারের, এইটার মডেল কত?
2023 মডেল, 5,000 কিলো রানিং, অনটেস্ট অবস্থা আছে, 1,88,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,88,500 টাকা। আমরা এখানে 5-7 হাজার টাকা ডিসকাউন্ট পাবো।
অবশ্যই ইনশাল্লাহ 5,000 ডিসকাউন্ট।
ধন্যবাদ, ধন্যবাদ। তারপর হচ্ছে আরেকটা রেয়ার কালেকশন দেখাই। আপনি সিলেটের সব শোরুম যাবেন, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে এই কালেকশনটা পাবেন না। আজকের ভিডিওতে, আজকের কালেকশনে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে বাইকের মডেলটা একটু বলে দেন।
2022 মডেল, 13,000 Running, দাম হচ্ছে 2,63,500, 2 বছরের কাগজ করা।
FZX। আমরা মডেলটা শুনি নাই, ইয়ামাহা FZX না এটা?
হ্যাঁ হ্যাঁ, ইয়ামাহা FZX
ওকে, সো এটা 2000 কত সাল? 22 সাল।
22, হ্যাঁ 22,
22 সালের মডেল। রানিং কত হয়েছে গাড়ি?
রানিং হয়েছে 14,000 কিলো, 2 বছরের কাগজ করা।
কাগজ করা দেখতে পাচ্ছি, 2 বছরের, 2 বছরের কাগজ করা।
হ্যাঁ,
ভাই এই গাড়িটাতে একটা ভালো দাম দেন আমাদের,
এইটা আপনার ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট হবে।
10,000 টাকা।
হ্যাঁ, 10,000 ডিসকাউন্ট, 1,53,000।
কত দাম আসবে? 1,53,000।
তারপর আরো ডিসকাউন্ট দিব যদি ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার। আর তারপর হচ্ছে এটা কার্বোরেটর না এফআই?
এটা হচ্ছে কার্বোরেটর নেকেড ভার্সন, 2022 মডেল, 10 বছরের কাগজ করা আছে।
আচ্ছা, তো 10 বছরের কাগজ করা,
হ্যাঁ, 7,000 কিলো রানিং, 2,26,500।
2,26,000।
হ্যাঁ,
আচ্ছা, 2,26,000। আর ফিক্স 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 না এটা?
10 বছরের কাগজ, না না ডিসকাউন্ট হবে।
ওকে ওকে ওকে।
এটা হচ্ছে 2,20,000 পর্যন্ত রাখা যাবে।
ভার্সন 2, ভার্সন 2টা বলেন।
হ্যাঁ, ভার্সন 2 আরমানি ব্লু। এটা হচ্ছে আপনার 2020 মডেল, 14,000 রানিং, 1,71,500, অনটেস্ট অবস্থায় আছে,
আচ্ছা, অন টেস্ট অবস্থা 1,71,500 টাকা।
500
ওকে, আর কিছু?
ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তারপর হচ্ছে আবার ভার্সন 2, এটা কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার 2022 মডেল, 10,000 রানিং।
2022 মডেল, 10,000 কিলোমিটার রানিং।
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায় কত এটা?
এটা 1,91,000।
1,91,000। সব বড় বড় গাড়ি, ছোট গাড়ি নেই?
ছোট গাড়ি অভাব নাই ভাই, সব রকমের গাড়ি আছে আমাদের কাছে।
ওকে, সব রকমের গাড়ি আছে। আমরা মইন ভাই আপনার পিছনে আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি।
এ হচ্ছে আপনার জিক্সার SF নিউ মডেল, 2023 মডেল, 8,000 কিলো রানিং, FI ABS।
জি, আচ্ছা আচ্ছা, FI ABS,
হ্যাঁ, আপনার হচ্ছে 8,000 রানিং, 2,86,500, অনটেস্ট অবস্থায় আছে।
জি, 2,86,500।
হ্যাঁ
আর তারপরে এইদিকে আছে আবার SF একটা
হ্যাঁ, এটা 2 বছরের কাগজ করা, 2023 মডেল, 12,000 রানিং, 3,06,000 টাকা,
3,06,000। আচ্ছা, 2 বছরের কাগজ করা।
FI ABS। হ্যাঁ, আর এই আরেকটা আছে FI ABS, 23 model, 11,000 running, 2,04,500, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, এই ডিসপ্লেটা দেখেন, যাদের আসলে SF লাগবে আপনারা চলে আসবেন, একবারে কম রানিং, খুবই চমৎকার গাড়ি, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন মা বাইক গ্যালারির শোরুমে, শাহপরান যে শোরুমটা রয়েছে অবশ্যই চলে আসবেন। তারপর এখানে পালসার একটা আছে, পালসারটার ডিটেলস একটু বলে দেন আমাদের।
হ্যাঁ, পালসার আপনার এটা হচ্ছে আপনার 2022 মডেল, 5000 কিলো রানিং
এটা 5000 কিলোমিটার রানিং, 22 সালের মডেল,
আপনার। হ্যাঁ, এটার অনটেস্ট অবস্থায় আছে 1,68,500।
1,68,500।
আপনার ভিডিও থেকে আসলে 1,60,000 টাকা যান।
না, ইগনিটর 125 সিসি, কত মডেল এটা?
হিরো ইগনিটর, এটা হচ্ছে 2022 মডেল,
22 সালের মডেল ইগনিটর। আর রানিং কত এটা?
6000 কিলো, 2 বছরের কাগজ করা,
6000 কিলোমিটার, 2 বছরের কাগজ করা। দাম কত ফিক্স বলেন?
একবারে ফিক্সড 1,15,000 টাকা নিতে পারবেন।
1.15, 1 লক্ষ,
হ্যাঁ, তারপরে ভিডিও থেকে আসলে আমার সামান্য ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর পালসার আছে,
এই আছে পালসার 2018 মডেল, এটা রানিং একটু বেশি হয়েছে কিন্তু গাড়ি ফ্রেশ আছে।
মডেল, আচ্ছা
আপনার হয়েছে এটা 37,000 রানিং, 1,18,500।
1,18,500।
500।
ওকে, তারপর
এটা ভিডিও থেকে আসলে 1,10,000,
আচ্ছা কত?
1,10,000।
1,10,000। এটা মনে হয় বিক্রি হয়ে গেছে এটা।
কোনটা? এইটা না? ও আচ্ছা, এই ভাই তারা নিবা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অলরেডি সিলেক্ট করে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, ভাই তারা আসেন, কথা বলতে পারবেন।
আমরা পরে আবার আসতেছি।
এই একটা আছে ডিসকভার 2021 মডেল, আপনার 110।
আচ্ছা আচ্ছা, 110 সিসি, ডিসকভার 110 সিসি, 2021 সালের মডেল, 14,000 কি
হ্যাঁ, 110 সিসি, 1,14,500, 11,000 রানিং।
1,14,500। কত ডিসকাউন্ট দেবেন এটাতে?
ডিসকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন 1,08,000 টাকা।
1,08,000।
হ্যাঁ, এই আর একটা আছে 125, 21 মডেল, হ্যাঁ, 12,000 কিলো, 1,18,500।
ওকে, তারপর 125। আচ্ছা ওকে, এটা
এটা ডিসকাউন্ট দিয়ে 1,12,000 রাখা যাবে।
1,12,000।
হ্যাঁ, এই আর একটা আছে ডিসকভার 125, 18 মডেল।
ওকে, তারপর এইখানে আরেকটা আছে ডিসকভার 18 মডেল।
হ্যাঁ, এ আছে অনেক ডিসকভার আছে, এই একটা আছে, এই একটা আছে, এরকমই সব প্রাইস একটু 19-20 হবে ইনশাল্লাহ।
আচ্ছা 18 19-20 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এইদিকে আমরা দেখি, এইদিকে প্রচুর গাড়ি আছে।
এই হচ্ছে আপনার হুন্ডা,
আচ্ছা, হুন্ডা কোম্পানির কয়টা গাড়ি? হুন্ডা কোম্পানির অনেকগুলা, এই পুরো লাইনটা হচ্ছে হুন্ডা কোম্পানির প্রত্যেকটা মডেলগুলা অ্যাভেলেবেল রয়েছে।
অনেক আছে
সো এইখানে দেখেন আপনারা, এটা হচ্ছে ড্রিম নিও না, এটা সিবি, হ্যাঁ হ্যাঁ, 125 আর 21 মডেল, 12,000 কিলোমিটার রান করা।
না, এটা হচ্ছে এসপি সিবি, সিবি শাইন। হ্যাঁ
এটা 1,13,500 টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস।
হ্যাঁ, এইটা আপনি 1,13,000 মাঝে 5,000 টাকা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আমরা দাম কত পাবো এটা? ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর এইদিকে হচ্ছে ড্রিম নিও, ড্রিম নিওটা দেখেন আপনারা, এখানে এইগুলো রানিং কত?
2022 মডেল, রানিং হয়েছে 6,000 কিলো, অনটেস্ট অবস্থায় আছে,
রানিং কত এটা? আর কাগজপত্র অনটেস্ট অবস্থায় আছে এই গাড়িটা। আচ্ছা, দাম কত ফিক্স বলেন?
88,500, ডিসকাউন্ট দিয়ে 83,000 টাকা।
83,000। ওকে ওকে। তারপর লিভো আছে, লিভো দেখেন আপনারা, একই কালারের লিভো, আপনারা অবশ্যই জি জি
এই আর একটা লিভো 2021 মডেল, ও একটা আছে 8,000 কিলো রানিং, আপনার 1,03,500। এই আর একটা আছে 2022 মডেল,
1,22 মডেল। ওকে,
1 লক্ষ এইরকমই 1 লক্ষের উপরে ইনশাল্লাহ আসলে ডিসকাউন্ট দিব অবশ্যই।
ওকে, আর এইখানে আছে হচ্ছে আপনার গ্লামার 2023 না, এটা 22 মডেল।
আছে গ্লামার 2022 মডেল, 5000 কিলো রানিং,
আচ্ছা, 22 মডেল, আর এটা অন টেস্ট অবস্থায় আছে। দাম কত আসবে এটা ফিক্সড?
দাম আপনার 1,21,500, ডিসকাউন্ট দিয়ে আপনার 1,17,000 রাখা যাবে।
আচ্ছা, ইগনিটর এটা কত?
এটা হচ্ছে 2 বছরের কাগজ করা, 21 মডেল, 17,000 রানিং।
21 মডেল, 2 বছরের কাগজ করা। আচ্ছা,
এটা 1,11,500, ডিসকাউন্ট দিয়ে 1,05,000 টাকা।
1 লক্ষ। ওকে ওকে ওকে। তারপর পিছনে এদিকে আরটিআর আছে।
হ্যাঁ, 2017-র মডেল আরটিআর, হ্যাঁ, 88,500, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, এটা হচ্ছে আরটিআর 2017 সালের মডেল। তারপর ওকে, 88,000, 2 বছরের কাগজ করা, আর
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আপনার এটা নিতে পারবেন 83,000 টাকা।
83,000।
হ্যাঁ, এই আরেকটা আছে নিউ মডেল আরটিআর, হ্যাঁ হ্যাঁ, নতুন মডেলের 2022 মডেল, 4000 কিলো রানিং হচ্ছে 4000 কিলো।
ওকে, তারপর এইটা তো নতুন ভাই, কত রানিং কত এটা? 4000 কিলোমিটার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গাড়িটা দেখেন মাত্র 4000 কিলোমিটার চলছে, 22 মডেল এটা। ফিক্স কত? ফিক্স কত?
ফিক্সড নিতে পারবেন আপনি 1,48,000 টাকা।
1,48,000।
হ্যাঁ, এ আছে রাইডার 2023 মডেল, 1700 কিলো দৌড়ায়।
বুঝি না। ওকে, রাইডার আছে। আচ্ছা, এইখানে দেখেন আপনারা এই কালেকশনের এই সিরিয়ালে হচ্ছে 5টা রাইডার আছে। আপনারা যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে এসে নিতে পারেন, একদম বাছাই করে এক একটা প্রত্যেকটা গাড়ি আপনারা টেস্ট রাইড দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো আমরা একটা আইডিয়া নেই কত কত হবে এগুলা।
এই তো 1700 কিলো 1,46,000, এই আছে 1,34,000, এই আছে 1,41,000, এই আছে 1,43,000।
আচ্ছা,
ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে, যেটা নেবেন ডিসকাউন্ট।
চমৎকার, কথাবার্তা বলা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 অবশ্যই।
তারপর এইদিকে দেখেন স্ট্রাইকার আছে দুইটা আছে, এইদিকে হচ্ছে মেট্রো আছে, 100 সিসি আছে তিনটা, চারটা গাড়ি আছে এইখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাড়িগুলা একটু, আচ্ছা মেট্রো 110 সিসি যেটা, এটা দাম কত?
এইটা আপনার প্রাইস হচ্ছে
লাস্ট দাম শুনবো আমরা, একবারে লাস্ট দাম
একবারে 67,000 টাকা নিতে পারবেন।
67,000। আর ওইদিকে মেট্রো 100 সিসি যেগুলা
এগুলা এই নিতে পারবেন আপনার 65,000, এই আরেকটা আছে আপনার 90,000, এই আরেকটা আছে 88,000।
88,000। ওকে, মোটামুটি বাইরে আরো কয়েকটা আছে, আমরা এগুলো দেখে দিই। পালসার গুলো একটু দেখেন আপনারা, পালসার আছে এইদিকে
পালসারে এইটা হচ্ছে আপনার 2017 মডেল, 2 বছরের কাগজ করা।
17 মডেল, 2 বছরের কাগজ করা। আর
আপনার ভিডিও দেখে আসলে এটা 1,20,000 টাকা দিয়ে দিব,
ভাই পালসারের একটু কম সম একটা দাম বলবেন।
একবারে কম বলছি। এইটা 1,30,000 প্রাইস দেওয়া, আপনাদের 20 পর্যন্ত দিতে পারবো।
ওকে, আচ্ছা, পেজে আমার একজন ভাই আছেন যিনি 1,30,000-এর মধ্যে একটা পালসার খোঁজাখুঁজি করতেছেন। এই গাড়িটা একটু আসেন, কথাবার্তা বলেন। আপনি যদি শোরুমে আসার পর গাড়ি পছন্দ হয় আবার কথা বলবেন ইনশাল্লাহ, আর একটু অনার করা যাবে। অনেক দূর থেকে উনি আসলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে, সো এইটা হচ্ছে
এইটা হচ্ছে আপনার প্যাশন প্রো, হ্যাঁ, 2017 মডেল, 2 বছরের কাগজ করা, 81,500।
আচ্ছা প্যাশন প্রো 17 মডেল,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে আসলে 75,000 টাকা।
75।
হ্যাঁ,
ওকে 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 ওকে। দেন হচ্ছে হিরো, এটা কি HF deluxe, HF deluxe
এটা হচ্ছে আপনার HF deluxe, এটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া, 18 মডেল।
18 মডেল।
হ্যাঁ, এইটা আপনি নিতে পারবেন 57,000 টাকা।
আর ফিক্স কত? ফিক্স 57।
আবার আরেকটা আছে ব্ল্যাক কালার, এটা ফিক্স কত?
এটা আপনার অন টেস্ট 2000, এটা 2022 মডেল, 5000 কিলো, 88,500।
ওকে ওকে ওকে, 84,000।
এটা আপনার 84,000 টাকা নিতে পারবেন।
কালেকশনটা আপনাদেরকে বলেছি। এখন হচ্ছে মুমিন ভাই সবার উদ্দেশ্যে আবার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট শাহপরান, মা বাইক গ্যালারি, পূবালী ব্যাংকের সামনে।
আচ্ছা, যারা যারা অনেক দূর থেকে আসবে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে যতটুকু কম হয় ইনশাল্লাহ চেষ্টা করবো আপনারা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলো
প্রবাসীদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।
আপনি, তোমাদের যে সুযোগ সুবিধা আছে সেটা
সুযোগ সুবিধা হচ্ছে আপনারা কেউ সেল করলে আমাদের কাছে দিতে পারবেন, যদি কেউ এক্সচেঞ্জ করতে চান তাও নিতে পারবেন, সমস্যা নাই, সুযোগ সুবিধা এগুলো।
1-2 মাসের জন্য কোনো সমস্যা নাই। অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই যারা যারা ভিডিওগুলো দেখবেন আসবেন ইনশাল্লাহ। আর মা বাইক গ্যালারির নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।